ইসলামী দলগুলোর মধ্যে যেই সমঝোতা হয়েছিল বা জোট হয়েছিল সেটা এখন ইদানিং দু একটা নিউজে আমরা যেটা দেখলাম যে এই সমঝোতা থাকছে না, চরমোনাই এবং মামুনুল হক এখান থেকে বের হয়ে যাচ্ছে। আলটিমেটলি যেই জোট আলেম ওলামাদের মধ্যে বা ইসলামী দলগুলোর মধ্যে হওয়ার কথা বা সমঝোতা হওয়ার কথা সেটা হচ্ছে না। এবং এটা যদি হয়ে থাকে এরকম, এটা খুবই মর্মান্তিক একটা খবর সবার জন্যে, বিশেষ করে ইসলামপন্থীদের জন্যে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এটা আসলে ঠিক না, এটা এক ধরনের গুজব। আর এটা করার কারণ হচ্ছে গতকালকে তারেক রহমান দেশে আসলেন এবং টোটাল মিডিয়া কাভারেজ কিন্তু ওই দিকে ছিল, ওই দিক থেকে জাস্ট একটু ডিস্ট্রাক্ট করে একটু মানে জামাত ইসলামী বা ইসলামী দলগুলোকে একটু আলোচনা রাখার জন্য একটা এটা একটা মানে চালাকি হতে পারে। তবে এটাও একদম উড়িয়ে দেওয়ার মতো কোনো কথা না যে তাদের মধ্যে একটা ফাটল ধরতে পারে, কারণ বিদেশি একটা শক্তি, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশের অনেক এজেন্সি বা এজেন্ট এটাতে এটার এগেনস্টে কাজ করছে, কারণ তারা কোনোভাবেই চায় না যে হুজুরদের মধ্যে এক ধরনের ঐক্য হোক, সমঝোতা হোক, এবং যদি এটা হয় তাহলে যদি তারা ক্ষমতায় চলে যায় আলটিমেটলি তারা কিন্তু অনেকটা বড় ধরনের লসে পড়বে। তো তারা কোনোভাবেই চাবে না, এবং নিঃসন্দেহে বিরোধী যেই দল আছে সেখান থেকেও অনেক ধরনের অনেক ধরনের মানে তাদের এটার এগেনস্টে অনেক অবস্থান থাকবে এবং এটাকে নষ্ট করার জন্য তাদের অনেক বড় একটা অবদান থাকবে। তো এই সব কিছু জিনিস তো আপনাদেরকে ওভারকাম করেই কিন্তু এই সমঝোতা বা জোটটাকে কিন্তু আপনাদেরকে এস্টাবলিশ করতে হবে। এটা কমন সেন্সের ব্যাপার, আপনারা জানেন যে এই এই দেশে আলেম ওলামারা যাতে এক না হতে পারে এটার জন্যে এক মানে একটা অদৃশ্য শক্তি যুগের পর যুগ ধরে কিন্তু কাজ করে যাচ্ছে। এখন আপনারা এত বড় একটা স্টেপ যেহেতু নিলেন, এতদিন পরে একদম মোক্ষম একটা সময় এসে নিলেন, এটার জন্য যে ডিফিকাল্টিসগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ফেস করে ওভারকাম করে তারপরে আপনাদেরকে কিন্তু আপনাদেরকে এটা বাস্তবায়ন করতে হবে। এখন আমার কথা হচ্ছে এইসব জিনিস নিয়ে এখন কেন আলোচনা হবে? এটা তো যখন নাকি আপনারা আট দল এক হন তখন কয় কোন দল কয়টা আসন আপনাদের দাবি, কয়টা দেওয়া যাবে, এটা তাদের জায়গা থেকে এটা ক্লিয়ার করা দরকার ছিল। ফুলফিল ক্লিয়ার না করলেও একটা আনুমানিক একটা আইডিয়া দেওয়া দরকার ছিল, এবং জামাতের পক্ষ থেকেও তারা কয়টা তাদেরকে কোন দলকে কয়টা ছাড় দিতে পারবে, কোন কোন জায়গায় কার প্রার্থী স্ট্রং, এটা আগে থেকে তারা তারা একটা মিনিমাম যে একটা আলোচনা করার প্রয়োজন, মানে আলোচনা সেটা তাদের করা প্রয়োজন ছিল। এখন একদম ইলেভেন্থ আওয়ারে এসে এটা নিয়ে আপনারা কেন কথা উঠাবেন আর এটা নিয়ে কেন ঝামেলা হবে বা এই ধরনের নিউজ কেন মানে মানুষকে শুনতে হবে? তো যদি একদম হান্ড্রেড পার্সেন্ট তো ওই সময় করা সম্ভব না, কিন্তু ধরেন চরমোনাই যদি এখন একশো একশোটা আসন দাবি করে থাকে, তো এটার একটা হিংস কি তার আগে দেওয়া দরকার ছিল না? বা জামাত ইসলামী চরমোনাইকে কয়টা ছাড় দিতে পারবে এটাকে তারা তাদের বলা দরকার ছিল না? কিছু দশটা পাঁচটা হেরফের হতে পারে ওই সময় থেকে এই সময়ে, কিন্তু মিনিমাম কাছাকাছি একটা যে ধারণা সেটা তো আপনাদেরকে আগে থেকে নেওয়া প্রয়োজন ছিল। কিন্তু ওই সময় এইসব নিয়ে কোনো আলোচনা নাই, আপনারা সবাই মিলে গদগদ হয়ে এক হয়ে গেলেন, মানুষকে আশা দেখালেন যে আপনারা হুজুরা সবাই এক হয়ে গেল, এদেশে ইসলামপন্থীদের মধ্যে আর কোনো বিরোধ নাই, সবাই একটা বক্সে তারা হচ্ছে নির্বাচন করবে এবং আমরা সবাই যেই প্রার্থী যে জায়গা থেকে দাঁড়ায় আমরা সবাই মিলে ওইখানে ভোট দিব। এই একটা আশা মানুষকে দেখালেন, দেখিয়ে তারপর একদম লাস্টে এসে আপনারা এই ধরনের মানে বাচ্চা পোলাপানদের মতো একটা কাজ আপনারা করছেন, এটা খুবই নিন্দনীয় ব্যাপার। এই ধরনের আলোচনা আপনারা আগে থেকে করে ফেলতে পারতেন। হ্যাঁ, এখন কিছু হেরফের হইতো জাস্ট, কিন্তু আকাশ পাতাল ব্যবধান ব্যবধান যে আমরা শুনি যে অনেকে বলে, যদিও আমার আমার কাছে বিশ্বাস হয় না যে আসলে এই নিউজগুলোকে আসলে অথেন্টিক কিনা, যে জামাত চরমোনাই একশোটা বা কেউ কেউ বলে একশো বিশটা আসন দাবি করে থাকে। তো এটা কি মানে কে কী হইল ব্যাপারটা? একদম লাস্টে এসে আপনারা এই ধরনের বিষয়গুলো কেন সামনে নিয়ে আসবেন? এগুলো আগে থেকে ক্লিয়ার করেন নাই কেন? জামাত চরমোনাইকে কয়টা দিতে পারবে এগুলো আগে থেকে মোটামুটি একটা আলোচনা করা দরকার ছিল। যাই হোক, যদি কোনো কারণে এটা না হয়, যদি কোনো কারণে এটা না হয়, তাহলে আম জনতা আপনাদেরকে যে কী পরিমাণ মানে লানত দিবে, এবং আপনারা অদূর ভবিষ্যতে জামাত ইসলামী বলেন এবং চরমোনাই বলেন, রাজনীতিতে কেউ দাঁড়াতে পারবেন না। দাঁড়াবেন, কয়েকটা সিট পাবেন, একটু হচ্ছে জোরালো বক্তব্য রাখবেন, আলটিমেটলি সংসদে যাওয়ার যে একটা অবস্থা সেটা আপনারা কোনোদিন ক্রিয়েট করতে পারবেন না। যেই সুযোগ এখন এসেছে, এই সুযোগটা আপনারা যদি একবার হাতছাড়া করে ফেলেন, আর কোনো দিন এই সুযোগ আপনাদের সামনে আসবে না। সুতরাং এটা মাথায় রেখে তারপরে চলতে হবে, যেইভাবেই হোক, যে যার জায়গা থেকে যতটুকু ছাড় দেওয়া প্রয়োজন ছাড় দিয়ে হলেও এই ঐক্যটা বা সমঝোতা আপনারা ধরে রাখেন। এনসিপি আসতে তাহলে এনসিপিকে আস আনেন, ওটা একটা প্লাস পয়েন্ট হবে। এনসিপির একদম খুব বেশি যারা হচ্ছে দুর্নীতিতে যারা জড়িত ছিল এই দু একজনকে বাদ দিয়ে বাকি তাদের তাদেরকে নিতে পারেন। তো যেটা কথা আলটিমেটলি যে আপনাদের যে কোনো মূল্যে আপনাদের মধ্যে যেই জোট বলেন আর সমঝোতা বলেন সেটা বজায় রাখতে হবে। এটার জন্য যার যার জায়গা থেকে যতটুকু ছাড় দেওয়া প্রয়োজন দিতে হবে। এবং আমার কাছে মনে হয় যে মানে মাত্রাতিরিক্ত কেউ করবেন না। আপনারা জানেন কোন আপনার আপনি আপনার এবিলিটি অনুযায়ী যে আসলে কয়টা সিট আপনার পেতে পারেন বা কয়টা সিটে আপনি আপনার জয় নিয়ে আসতে পারেন। তো আকাশ পাতাল ব্যবধান হলে তো সমস্যা। তো যাই হোক, আশা থাকে এটা মানে এটাই শেষ কথা যে নিজেদের মধ্যে সবচাইতে ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এটা সমাধান হবে এবং এটা অবশ্যই এই ভুল আপনারা করবেন না। এই ভুল যদি আপনারা করেন তাহলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে জামাত ইসলামী এবং চরমোনাই। জামাতের ক্ষতিগ্রস্ত কি, চরমোনাইয়ের কি হবে, চরমোনাইয়ের লাভ হবে। আর জামাতের যেটা হবে, জামাতের ক্ষতি থেকে রক্ষা পাবে যদি জোটটা না হয়, জোটটা যদি হয় আর কি, তাহলে জামাত ইসলামের জন্য হবে কি যে ক্ষতি যেটা হওয়ার কথা ছিল ওই ক্ষতি থেকে বেঁচে যাবে। আর চরমোনাই যেটা হওয়ার কথা ছিল সেটা হবে যে তাদের লাভ হবে। কেমনে কিভাবে দেখেন, চরমোনাই যে যে আসনে তারা প্রার্থী দিবে তারা খুব ভালোভাবে আশা রাখতে পারে যে ওই এলাকার জামাতের সব ভোট তারা পাবে এবং ইসলামপন্থীদের সব ভোট তারা পাবে এবং তারা এই সাপোর্ট নিয়ে অনেকগুলো আসন হয়তো তারা পেতে পারে। এটা হচ্ছে তাদের লাভ। কারণ এই পর্যন্ত চরমোনাই নির্বাচন করে একটা আসনও পায় নাই, মানে একটা আসন পাওয়া তো বহুত দূরের কথা, মোটামুটি লেভেলের ভোটও তারা পায় নাই। তো এবার এইবার যেটা হবে, জামাতের সমর্থনে তথা সব ইসলামী দলগুলোর সমর্থনে তারা অনেক জায়গা থেকে জয় ছিনিয়ে আনতে পারবে, এটা মানুষ বিশ্বাস করে, এবং তারা পার্লামেন্টে যাওয়ার মতো অবস্থা অবস্থায় চলে আসতে পারে। কিন্তু জামাতের জন্য যেটা হবে, তাদের জন্য ক্ষতি থেকে তারা বেঁচে যাবে। ক্ষতি থেকে বেঁচে যাওয়া কি, যে আগে যেরকম মানুষের একটা মেন্টালিটি ছিল যে এতগুলো ইসলামী দল কাউ কোনটা কাকে দিব কাকে দিব না, চরমোনাই বলে জামাত খারাপ। যা বিগত সময়গুলোতে আপনারা দেখেছেন যে চরমোনাই কীভাবে একচেটিয়াভাবে জামাতের বিরোধিতা করে থাকতো এবং তারা সরাসরি কথা বলতো যে জামাত কোনো ইসলামী দল নয়, এবং ইসলামী দল কেন নয় এটার জন্যে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেরেটিভ তারা মানে তারা হাজির করতে পারতো, দায়ের করতে করতে পারতো, ঠিক আছে। এখন এটা যদি এই নেরেটিভ নিয়ে জামাতের একটা পাল্টা ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু আমজনতাকে তারা বলতো যে তারা এই কাজ করতেছে, ওইটা করতেছে, ওইটা করতেছে, তারা তাদের আকিদাতে এই সমস্যা ওই সমস্যা, এগুলো বলে তারা এটা পাবলিকের সামনে তুলে ধরতো যে জামাতি জামাত ইসলামী কোনো ইসলামী দলই নয়। তো এখন চরমোনাইয়ের মতো বৃহৎ একটা শক্তিকে তারা যদি তাদের সমঝোতায় বা ঐক্যে নিয়ে আসতে পারে, তখন যেটা হবে, তাদের বিপরীতের যে নেরেটিভটা সেটা কেউ দায়ের করবে না এবং এটার পাল্টা কোনো জবাব তাদেরকে দিতে হবে না, জনগণ কোনো দ্বিধায় পড়বে না। এটা হচ্ছে একটা। দ্বিতীয় হচ্ছে যে এটাই তো মানে একটা হচ্ছে আপনার ওই যে জামাত ইসলামী কোনো ইসলামী দল নয় বা তাদের আকিদাতে এই সমস্যা ওই সমস্যা, এই কথাগুলো থেকে বেঁচে যাবে এবং পাবলিকের যে একটা মানে সমর্থন, ধরেন একটা মানুষ, সাধারণ মানুষ, তারা যখন জানে যে ইসলামী দলগুলো এক হয়ে গেল, তো এই এক হয়ে গেল শুনলেই মানে মানুষ একটা এই জায়গায় আলাদা একটা সিম্প্যাথি কাজ করে, যেটা কিনা জোটবদ্ধ না হলে সেটা হবে না। তো এই দিক থেকে মানে জামাত ইসলামের জন্য ভালো হবে। তো আলটিমেটলি এটা সবার জন্যই ক্ষতি, যদি জোটটা না হয় জামাত ইসলামের জন্য ক্ষতি, তাদেরকে চরমোনাইয়ের মতো একটা বড় শক্তিকে তাদের বিপরীতে চলে যাওয়ার পরে তারা এটাকে ওই যে অনেক ফতোয়াবাজি করবে, ওই ফতোয়াগুলা সাধারণ মানুষকে অবশ্যই একটু না হলেও মানুষকে একটু অন্যদিকে নিয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে যে মানুষ যেটা মানে বিশ্বাস করত যে ইসলামী দলগুলো এক হয়ে গেছে, এখন তাদের মধ্যে আর কোনো বিরোধিতা নাই, এই জিনিসটা তার থাকলো না। আর চরমোনাইয়ের ক্ষেত্রে যেটা হবে, চরমোনাই সংসদে যাওয়ার মতো জয়টা আসনই পাক, আশা করি তারা অনেক ভালো আসন পাবে, এই আসনগুলো নিয়ে তারা সংসদে যাবে, এই স্বপ্নটা তারা এখন দেখতে পারে, কিন্তু জোট যদি না হয় পারবে না। তো আলটিমেটলি এটা জামাতের জন্য ক্ষতি, চরমোনাইয়ের জন্য ক্ষতি, মামুনুল হকের জন্য ক্ষতি, তথা সব ইসলামপন্থী দলের জন্যে এটা ক্ষতি। এ বিষয়টা মাথায় রেখে, আর যদি কোনো কারণে না হয়, মানুষের কী পরিমাণ গালি আপনারা খাবেন, মানুষের মন থেকে যে কীভাবে আপনারা উঠে যাবেন, এটা খুব ভালো করে জানেন। তো সব কিছু চিন্তা করে তারপরে আপনারা আগান, তো দেখা যাক কী হয় আর কি। আর যদি না করতে পারেন তাহলে আসলে খুবই বাজে হবে। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা, দেখা যাক কী হয়, আপনারা কী করেন।